নমস্কার, আমি Kunal Ghosh. এই মুহূর্তে রয়েছি আমাদের উত্তর কলকাতায় আঠাশ নম্বর ওয়ার্ডে সুকিয়া স্ট্রিট মোড়ের কাছে শ্যামাসুন্দরীর মন্দির বলে যে মন্দিরটি অতি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় পরিচিত, সেই মন্দিরের সামনে এখানে কয়েকটি কথা বলার আছে। আমরা নিজেরা হিন্দু এবং কালী ভক্ত, মন্দির নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু এই এলাকা থেকে দীর্ঘদিন অভিযোগ এসেছে যে এখানে এই মন্দিরটি বা তাদের কোনো ট্রাস্ট বা তাদের কোনো স- মানে কিছু বৈধ কিছু আছে কিনা সেটার সন্ধান পাওয়া যায়নি। দুই, বিপুল সংখ্যক বিপুল পরিমাণ টাকা এখানে তোলা হচ্ছে এবং তার রেটও হচ্ছে সব ভয়ঙ্কর, পাঁচশো এক থেকে আঠাশ হাজার পর্যন্ত। এবং এখানে নাকি এলাকার মা বোনেরা সবাই তিথি বিরক্ত পুজো দিতে গেলে বলা হচ্ছে যে আ- আপনার এই গয়নাটা মায়ের পছন্দ হয়েছে, আর রাত্রিরে পু- পুরনো সোনা পুরনো সোনা পছন্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা পুরনো গয়না। পুরোনো সোনা পুরোনো হ্যাঁ।
এবার রাত্রেবেলা নাকি মা হাঁটেন নাচেন ছাদে হাঁটেন, এসব নাকি শোনা যায়।
ছাদে উঠে হাঁটছে
দক্ষিণেশ্বরের মা হাঁটলেন না, কালীঘাটের মা হাঁটলেন না, শ্যামাসুন্দরীতে এসে মা হাঁটছেন এবার এটা নাকি একান্ন পিঠের সমান।
আবার বলা হচ্ছে এটা একান্ন পিঠের সমান।
আজকালকার ইউটিউবের জমানায় সব রটেছে, মানুষ ভক্তি বিশ্বাস তারা আসছেন এবং এখানটার যে চূড়ান্ত অরাজকতা তৈরি হয়েছে, এখানকার বাসিন্দারা পাগল হয়ে যাচ্ছেন। কারণ এখানে ভোগ পাতা নোংরা, তার সঙ্গে আনুষঙ্গিক কিছু বিষয় তৈরি হয়ে যাচ্ছে। ফলে বারবার অভিযোগ আসছিল। এবং আর একটা মারাত্মক অভিযোগ, এরা বারবার বড় বড় না- নাম ড্রপ করছে। এরা নানা সোর্সে বা নানা পদ্ধতিতে দু তিনজন সেলিব্রিটিকে আনে, সেইগুলো আবার ইউটিউবে ছাড়ে। কখনো এখানে এলাকায় বলছে যাদের যাদের যা যা দেওয়ার কথা আমরা দিয়ে দিয়েছি, ফলে আমাদের কেউ কিছু করতে পারবে না। ফলে এলাকার মানুষও সেই চাপে আর কেউ কিছু বলেননি। কিন্তু এই ধরনের কথাবার্তা কেন অ্যালাউ করা হবে? মন্দির পুজো হবে, কিন্তু যেভাবে এই এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আছেন, জনজীবন বি- একটা ড্যামেজড হয়ে আছে এবং মায়ের নাম করে বুজরুকির কথা বলে যেভাবে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, ফলে আমরা এখানে পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছি জনজীবনটা পুরো স্বাভাবিক রাখতে। মন্দির মা কে পুজো করবে তার ব্যাপার, কিন্তু এই এলাকার যে জনজীবন, এই এলাকায় অসুস্থ হলে ডাক্তার ঢুকতে পারে না, এই এলাকায় কেউ মারা গেছেন মৃতদেহ ঢুকা- ঢোকাতে পারেনি।
যেমনি পুজো হচ্ছে হোক
বলা হচ্ছে যতক্ষণ ভক্তরা থাকবেন মৃতদেহ ঢোকানো যাবে না, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, ভগবান না করুন কোনো অঘটন ঘটলে দমকল ঢোকার পরিস্থিতি বন্ধ করে দিয়েছে। ফলে এই জায়গায় পুরপিতা অয়ন চক্রবর্তী, এখানকার আমাদের দলের সাংগঠনিক যারা এবং এলাকার নাগরিকরা, এলাকার বাসিন্দারা, মায়েরা, বোনেরা সবাই মিলে ওসি সাহেব আছেন এবং ওসি সাহেব ওদের জিজ্ঞাসা করার পর বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেননি। ফলে আমাদের বক্তব্য, যারা ইউটিউব দেখে ভক্তি শ্রদ্ধা মা কালীকে করুন, কোনো সমস্যা নেই, কিন্তু এই মন্দিরটা ভক্তিকে বিপথে চালিয়ে যা যা করছে, দয়া করে সেগুলো সম্পর্কে সচেতন থাকুন। আমরা আজ সবাই এসেছি, আমরা ভবিষ্যতেও এই এলাকাকে, এলাকার মানুষের জনজীবন স্বাভাবিক রাখবো। আমরা মা কালীর ভক্ত, আমরা হিন্দু, কিন্তু প্রথমে ভয় করছিল এই বিষয়ে ঢুকতে, কারণ আবার মন্দির নিয়ে কিছু বলতে যাব কে কি বলে বসবেন। কিন্তু যখন দেখলাম যে মন্দির নিয়ে ব্যবসা হচ্ছে, এই অভিযোগ আসছে এবং মানুষ ক্ষিপ্ত, তাহলে তো লোকে ভাববে আমরা ব্যবস্থা না নিলে তাহলে আমরা এর অংশীদার হয়ে আছি। ফলে যেটা নয় সেটা নয়, আমরা সেই কারণে আজ এসেছি। দয়া করে ভেবে দেখবেন, শ্যামাসুন্দরীর মন্দির বিশ্বাস মা কালীর প্রতি থাকলে দক্ষিণেশ্বরে যান, কালীঘাটে যান, আরও অনেক জায়গায় মা কালীর মন্দির আছে যান। কিন্তু যে মা কালী রাতে নেচে বেড়ান বলে খবর, যে মা কালীর আপনার সোনার গয়না পছন্দ হয়, সেই মা কালীর থেকে একটুখানি দূরে থাকাটা আমার মনে হয় ভালো একটু ভেবে দেখবেন নমস্কার।
এদিকে বলছে বাচ্চা মেয়ে এদিকে আলতা সিঁদুর পরাচ্ছে।